হ্যাঁ।
আছে আমরা কিন্তু কালকে থেকে এরকম এরকম সুইয়ের মতো নিয়ে আসবো, চাকা ক্লিক করে দেবো আমরা, বলে দিলাম।
স্যার আর স্যার আর আমি একটা কথা বলি,
মনে করেন যে আমিও ওখানে দাঁড়াইছি, আরেকজন আসলো এই পাশে।
জি
আমরা যে একটা নিয়ম করি, মানে আমি সবাই অটো এখানে কত ড্রাইভার আছে সবাই মানতে বাধ্য।
হ্যাঁ, আমাদের নিয়ম হলো যেটা, আমাদের নিয়ম হলো যেটা সঠিক সেটা। আপনারা এখানে যে দাঁড়ান তাহলে এদিকে চলে যেতে হবে, এদিক যাইয়া ওদিকটা ঘুরে আসতে হবে, ঠিক আছে?
এই অন রাইডে
আর না আপনারা এদিক দিয়ে যান, এদিক দিয়ে যেতে পারবেন না।
স্যার, আমরা ওই দিক দিয়ে যাব।
না না, আমরা একটা খাস করে বলে গেলাম আজকে, যদি কালকে থেকে দেখছি কেউ উল্টা গেছে, গাড়িটা দাঁড় করা চাকাগুলো লিক করে দেবো, না উল্টা যেতে পারবে না।
ঠিক আছে স্যার,
তোমরা এদিক থেকে প্যাসেঞ্জার নিলে ওদিকে যতদূর যাও যাইবা, যাইয়া কাটা দিয়ে ঘুরে ওদিক দিয়ে তোমরা চলে যাবে।
ঠিক আছে স্যার,
ক্লিয়ার? সবাই বলে দিবা যে উল্টো রাস্তা গেলে আমরা গাড়িও নিয়ে যাবো, আর যদি গাড়ি অনেক সময় যদি নিতে না পারি আমরা চাকা লিক করে দিয়ে দেবো, তুমি চাকা লিক করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার। জি
হ্যাঁ কামাল, আজকে যায় এরকম লম্বা লম্বা প্যারা গেছে না, অথবা যে ইয়ার হাঁটুয়ার দোকানে গজাল ফেলবা, গজাল গজাল নিবো পাঁচটা।
আজকে সুন্দর কাজ,
হ্যাঁ, উল্টো দিকে যাবে, চাকাগুলো এমন করে লিক করবো যাতে চাকা বাতিল।
আজকে সাড়ে দিন, আজকে সাড়ে দিন, কালকে তাহলে লিক করে দেন, আজকে লাগে সাড়ে দেন।
হ্যাঁ, কালকে থেকে আমরা কিন্তু প্রতিদিন আসি। কালকে থেকে বলেছিলাম যারা আছে সবাই জানাই দাও যে উল্টা দিকে যেতে পারবে না, ঠিক আছে? তোমরা এখানে যদি দাঁড়াও এদিকে যাবা, ঘুরে ওদিকে যাবা, এবং ওইটা দিয়ে যাবা ওই লাইনে দেখো।
এ আপা বসেন, দাঁড়ান। আজকে না, আমি ঘুরে দেখি।
হ্যাঁ।
ঘুরে ওই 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 হ্যাঁ, ওইটা
হ্যাঁ, ডাইভারশন রোডে, ডাইভারশন রোডে, ডাইভারশন রোডে যাইবো।
আপনারা ওই পাশে জাঙ্গা, ওই পাশে জাঙ্গা। এখন এই পাশে যারা ওদিকে ভাড়া মারান ওইদিকে জাঙ্গা। মেন রোডটা আপনারা ক্লিয়ার করে দেন, ঠিক আছে?
আপনি কি দেখবো? আমার গাড়িটা
না।
হাত তোলো, কথা দিলে হাত তোলো, হাত তোলো। ওকে ওকে, ঠিক আছে তো?
যারা এখানে নাই সবাইকে বললে দিবেন।
হ্যাঁ, সবার বলে দেবো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
অনেক।